আফগানিস্তান ও পাকিস্তান সীমান্তের উত্তেজনা এবার রূপ নিচ্ছে খোলামেলা সংঘাতে। শনিবার রাতভর চলা রক্তক্ষয়ী সংঘর্ষের পর আফগান বাহিনীর উনিশটি সীমান্ত পোস্ট দখল করেছে পাকিস্তান সেনাবাহিনী। জিও নিউজের বরাতে জানা যায়, ডুরান মেলা, তুর্কমানজাই, শহিদান, কুনার ও চাগাই অঞ্চলের পোস্টগুলো এখন পাকিস্তানের পূর্ণ নিয়ন্ত্রণে। ঘন্টার পর ঘন্টা গোলাগুলি এবং ভারী অস্ত্র ব্যবহারের পর আফগান সেনারা পোস্টগুলো ছেড়ে পিছু হটতে বাধ্য হয়। পাকিস্তানের দাবি, সংঘর্ষে আফগান বাহিনীর ডজন খানেক সেনা নিহত এবং আহত হয়েছেন এবং মরদেহ ফেলে রেখেই তারা পালিয়ে গেছেন। এর আগে বৃহস্পতিবার রাতে পাকিস্তান বিমান বাহিনী আফগানিস্তানের কাবুলে বিমান হামলা চালায়, যেখানে টিটিপি প্রধান নূর ওয়ালি মেসুদ এবং ঘনিষ্ঠ সহযোগী কারি সাইফুল্লাহ মেসুদের মৃত্যুর দাবি করা হয়। আফগান তালেবান সরকার একে সার্বভৌমত্ব লঙ্ঘন বলে উল্লেখ করে। পরদিন শনিবার আফগান সেনারা আঙ্গুর, আড্ডা, বাজাউর, কুরুম সহ পাকিস্তানের একাধিক এলাকায় পাল্টা হামলা চালায়। পাকিস্তান সেনাবাহিনী জানায়, তারা আগে থেকেই প্রস্তুত ছিল এবং সংঘাতে ড্রোন, ট্যাঙ্ক ও হালকা ভারী অস্ত্র ব্যবহৃত হয়। পরিস্থিতি ঘিরে চরম উত্তেজনা এখন বিরাজ করছে।